তথা জীবিত অবস্থায় রসুলের কাছে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন ছিলেন সাদরাত ইহুতুল্লাহ আনহু তিনি ছিলেন একজন অসম সাহসী বীর যোদ্ধা বদর উহুদ থেকে শুরু করে রসুল সাল্লাহসাল্লামের জীবনে পরিচালিত প্রতিটি যুদ্ধে রসুলের পাশে থেকে তিনি যুদ্ধ করেছেন রসুল সাল্লাহ্লাম ও আবু বকর রাদিল্লাহুতাল্লাহ আনহুর ইন্তেকালের পর হজরত ওমর রাদিল্লাহতাল্লাহ আনহু যখন খলিফা তখনকার ঘটনা পারস্যের বিরুদ্ধে পরিচালিত কাদিসিয়ার যুদ্ধে সেনাপতি হিসেবে নিয়োগ দেয়া হয় হজরত বিন আবু ওয়াকস রাদিল্লাহুতাল্লাহ আনহুকে সেই যুদ্ধে মুসলিম বাহিনী বিজয়ী হয় আর ইরাক সহ তৎকালীন পারস্য সাম্রাজ্যের বিরাট অঞ্চল চলে আসে ইসলামিক খেলাফতের অধীন বিজয়ী সেনাপতি সাদবিন আবু ওয়াকাস রাহুতাল আনহুকেই ওই অঞ্চলের গভর্নর হিসেবে দায়িত্ব প্রদান করেন খলিফা ইরাকের কুফা নগরীতে নিজের রাজধানী স্থাপন করে ইরাকের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করতে থাকেন আবু আনহু সেনাপতি সাদ রদুদ্াল্লাহ আনহু তার বিজয় অভিযান পরিচালনাকালে পারস্য সম্রাটের বিলাস পেশন ও আরামায়াসের অফুরান নজির দেখেছেন কুফানগরীকে নিজের রাজধানী হিসেবে সাজিয়ে তোলার সময় হয়তো সেই সব কথা তার মনে পড়েছিল তিনি নিজের রাজধানীকেও একইভাবে জাঁকজমক পূর্ণ করে সাজিয়ে তোলার চেষ্টা করেন নিজের জন্য একটি প্রাসাদও নির্মাণ করেন সাদবিন আবু ওয়াকাসরাদিল্লাহতাল এমন এমনকি পারস্য সম্রাট খসু পারভেসের প্রাসাদের একটি তোরণ এনে তিনি নিজের প্রাসাদে যুক্ত করেন হয়তো কিঞ্চিত আরাম আয়েসের আকাঙ্ক্ষা তার হৃদয়ে বাসা বেঁধেছিল এই খবর যখন মদিনায় পৌঁছে খলিফা ওমর যেন তেলে বেগুনে জ্বলে ওঠেন পারস্যের বিলাস বেসন দেখে সাদ রাদিলহুতালা আনহুর মতিভ্রম হয়েছে কিনা তা খলিফাকে ভাবিয়ে তোলে অতপর তিনি একজন দূতকে ডেকে পাঠালেন আর তার হাতে একটি চিঠি ধরিয়ে দিলেন অতপর বললেন দ্রুত কুফায় চলে যাও আর সেখানে পৌঁছেই সাদের প্রাসাদে আগুন ধরিয়ে দাও সে তোমাকে এর কারণ জিজ্ঞেস করলে এই চিঠিখানা তার হাতে ধরিয়ে দেবে দুধ ছুটে চললেন কুফা অভিমুখে সেখানে গিয়েই তিনি খলিফা ওমরের নির্দেশ বাস্তবায়ন করলেন আনহু এই কাণ্ড দেখে স্তম্ভিত হয়ে গেলেন মদিনার দুধকে তিনি এর কারণ জিজ্ঞেস করলেন দুধ তার হাতে খলিফার চিঠিটি ধরিয়ে দিলেন অতপর সেই চিঠি খুলে পড়তে লাগলেন বিন আবু ওয়াকাস খলিফা লিখেছেন শুনতে পেলাম নিজের আরাম আয়েসের জন্য খস্সুর প্রাসাদের মতো তুমিও এক প্রাসাদ করেছ শুনেছি খসরুর প্রাসাদের একটি কপাটো নিজের প্রাসাদে এনে লাগিয়েছ দারোয়ান সিপাহী রেখেছ এতে প্রজাদের অভাব অভিযোগ নিয়ে তোমার কাছে আসছে অসুবিধা হবে তা হয়তো তুমি ভেবে দেখ নবীর পথ পরিত্যাগ করেছ আর খসরুর পথে হেঁটে চলেছ ভুলে যেও না প্রাসাদে বসবাস করেও খসরুর দেহ আজ কবরের ধ্বংস হয়ে যাচ্ছে আর সামান্য কুটিরে বসবাস করেও নবী আজ জান্নাতের সর্বোচ্চ মাকামে আসীন হয়েছেন আমার দুধকে তোমার প্রাসাদ পুরিয়ে দিতে বলেছি বাস করার জন্য একটা কুটির আর একটা খাঁজাঞ্চি যথেষ্ট খলিফার চিঠি পাঠ শেষে কান্নায় ভেঙে পড়লেন সাদবিন আবু ওয়া কসরাদুল্লাহতালা আনহু নতমস্তকে তিনি খলিফার নির্দেশ মেনে নিলেন আর কখনো কোনোদিন বিলাসী জীবনের আকাঙ্ক্ষা তাকে স্পর্শ করতে পারেনি আল্লাহ নবী তার সারা জীবনের সাধনায় যে উম্মাহ গড়ে তুলেছিলেন তাদেরকে তিনি কেবল ন্যায় আর সত্য প্রতিষ্ঠার সংগ্রামের শিক্ষা দিয়েছিলেন দুনিয়ার মতো শিক্ষা তিনি তিনি দিয়ে যাননি নিজে ছেড়া কাপড় কিন্তু অধিকারের ব্যাপারে সচেতন থেকেছেন। নিজে অনাহারে থেকেছেন কিন্তু অনাহারী মানুষের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আজীবন সংগ্রাম করেছেন তিনি জানতেন এই উম্মার হাতে আল্লাহ তালা একদিন সারা দুনিয়ার শাসন ক্ষমতা তুলে দেবেন এই শাসন ক্ষমতা পেয়ে শাসকেরা যেন কখনো বিলাসিতায় ডুবে না যায় সাধারণ মানুষ থেকে পৃথক হয়ে নিজেদেরকে আলাদা অভিজাত হিসেবে পরিচয় না দেয় তার জন্য আজীবন তিনি সাধারণ মানুষের সাথে থেকে সাধারণ সাদামাটা জীবনযাপন করেছেন আর রসুলের এই সুন্নাসকে আজীবন অক্ষরে অক্ষরে পালন করেছেন মুসলিম জাহানের মহান খলিফা হজরত আবু বকর তালা আনহু আর তার অধীনে যে গভর্নররা ছিলেন তাদেরকেও তিনি বাধ্য করেছিলেন রসুলের এই সুন্না পালনে আজকে গোটা মুসলিম বিশ্বে যে অবক্ষয় চলছে তা থেকে উত্তরণের জন্য দরকার খলিফা ওমরের ন্যায় একজন মহান শাসক আল্লাহ তালা আমাদেরকে তেমনই একজন মহান নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার তফিক দান করুন আমিন